আয় শালা,
দাদা আমার থুইয়াই বসে কাজীগিরি ডাইরি।
যা শালা, শালা কারবারটা
আর কিছুদিন গেলে দাদা নম্বরে পাস করবে,
আই শালা চলে।
আর কিছুদিন গেলে দাদা চেয়ারম্যানে পাস হবে। দাদা আমার থুইয়াই বসে কাজীগিরি ডাইরি।
বিয়া বাড়িতে কোনো গুন্দু বাস নাই পাওয়া যাইতেছে না, মরা বানে নাকে। নাতে
ও দাদা,
শালা এলো হয় নাই। হ্যাঁ
দাদিরে তো পাইতাছি না, তুমি চাবি কই থুইছ?
শালা চাবি তো তোর লোক এই দিয়ে থুইছি আমি।
হ্যাঁ দাদা, চাবি আমার লগে না তোমার লগে? তু
এই শালা আমার দাদি তোর দাদি এড়াই তো খুলবো, ওটাই যাই খুল।
দাদি তো আমার দেয় না দাদারে সারা।
এই দিব দিব,
তাহলে দাদিরে গুতা তুমি কলে,
এই দেব দেশ,
তাহলে দাদিরে কইয়া দাও।
এই দে দে। সুত পারানি মাকে দিব দেখা আছে কি করে।
দাদা দিচ্ছে, দাদা দিচ্ছে। এই দাদা,
হাইটা সুত পারানি বলে কয় কি রে? হ্যাঁ এই শালা খাতাটা সারা বাড়া খায়
দাদা ওই যে দাদি কোন মান পান খাবার গেছিল না, আয় আর হুস না আমার দিবা দিছে, আমি আবার ফুসফুস করে নিয়ে আয় বলছি। ও দাদা, দাদা এটি কি?
শালা ইনুকে শালা উনু দেখ।
ও দাদা আমার মনে ভুল, এটি কি দাদা?
মিলন, মিলন ভাই গ্রিন রুমে আসেন।
এই শালা
মিলন ভাই।
উনু তুই যাস কে? এর কারেন্ট কারেন্ট শর্ট করব।
ও দাদা আমার একটা বিয়া করে দিবে।
হাই রে শালা রে, যাই রে শালা। এনে ব আগে বিয়াটা হরাই লই। ওই সারে তোর মা ওম্যান বিয়া হয় নাই, তোর বাপ ওম্যান বিয়া হয় নাই, এবার হ্যাঁ তুই অনুভব অনুভব তুই অনুভব
দাদা মেরা হয়েছে না, বলছে উল্টা পাল্টা হয়েছে।
ব
দাদা আমি মাপ দেবই।
ভাত দেখা শালা ওই গুগল দেব তিন পা দূরে ব। ওই সরি তুই কো কাডলে পাতা
কাডল পাতা।
তোর বিয়ার কথা বতা।
তুই কজিন
জি।
তোর বিয়া ঠিক,
আমার বিয়া ঠিক।
তোর বিয়া না,
দাদা তাড়াতাড়ি পরে আলাও।
এই বিয়া পড়াই দিতাছি।
দাদি হলো তোমার বাসা বয়ে হয়েছে, তাহলে তোমার আমি বয় দেই দাদা। হ্যাঁ
ব ব ঠেহাই দিয়ে বস,
বলছি দিয়ে বলছি না নলা তলা কর মুখে।
লড়াচড়া করিস না।
হ্যাঁ
কও মা কে লাইতে
তাড়াতাড়ি কল দাদি অপেক্ষা কর, দাদা পাঁচ বাড়ি খাবো। হ্যাঁ
কও মা রেখা কাজল না মর্জিনা বড় গাঙ্গের রৌ
বড় গাঙ্গের রৌ।
কাজল তোমার বউ।
বলো না দাদা, বলো না,
এই শালা হইল না কে আবার?
কও কও।
তুই তাহলে বড় বুয়া।
বড় গাঙ্গ রৌ এটা অল্প।
ঠিক আছে ব। কও বাবা কাজল।
দাদা আমার আড়াই হাতে নতুন গুড়ি
আচ্ছা আইয়া আর কোন লাগতো না, বিয়ে হয়েই গেছে গা। দোয়া করে দাও বাইরা, আরে সবাই দোয়া করবেন, বাউ করে দোয়া। আল্লাহ আমেন।
কলা গাটা গাবিন
আব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও
আল্লাহ মিন
ওয়া কিনা আযাবান্নার।
ফিরে ফিরে আইতাছে।
আয় আল্লাহ, এই যে মর্জিনার কাজলের বিয়াটা তোমরা কাডলের আড়ার মতো লাগাই রেখো। আয় আল্লাহ, এগোরে যাইতে বাসর ঘর গেলে আর বাড়ায় না আইতে পারে,
আহিলে বড় সব কথা কত ক্ষয় কত
জীবনের মতো লাগাইয়া দিও। আমিন আমিন সুম্মা আমিন।
জিলাপির মতন না কইতে কাঠলের আটা।
যাকে ইলাই দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
দাদা ফুলাদার বলার মতো ফুলাদার। ও দাদা আও আও দাদা, তাইকা দাদি বলে হয়েছে। ও দাদা আও দাদা, আমার থুইয়াই বসে কাজী গিরির ডায়েরি। আও দাদা তোমার নিয়া তরাতারি ভাই যাবে।
আরে ভাই।